কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 75 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 3 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 151 টাকা 61 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 152 টাকা 93 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 20 পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 55 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে পাঠালে পাবেন 32 টাকা 46 পয়সা, ইন্ডেক্সে পাঠালে 32 টাকা 67 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 30 পয়সা, জয়লুকাসে 33 টাকা 30 পয়সা, লারিতে 33 টাকা 48 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 23 পয়সা করে। ইতালির এক ইউরোতে 130 টাকা 64 পয়সা পাওয়া যাচ্ছে। ইরাকের এক দিনারে 91 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 64 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 128 টাকা 20 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 86 পয়সা করে। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে 128 টাকা 5 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 79 পয়সা করে। ওমানি এক রিয়ালে 318 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম থেকে ব্যাংকে পাঠালে 318 টাকা ও ক্যাশ পিক আপ করলেও 318 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 327 টাকা 98 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা ডিএফসিতে পাঠালে পাবেন 318 টাকা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 78 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 34 টাকা 9 পয়সা। আর আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 80 পয়সা করে। কুয়েতি এক দিনারে 399 টাকা 52 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন 400 টাকা 3 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 36 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 60 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 39 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 50 পয়সা।
ম্যাক্স মানিতে 27 টাকা 20 পয়সা আর রিয়া মানিতে সবচেয়ে বেশি 27 টাকা 55 পয়সা পাবেন। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 43 পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 30 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 16 পয়সা, ইউআরপে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 24 পয়সা, তাওয়ালা আলরাজি থেকে ইউআরপের মাধ্যমে 32 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ পাঠালে 32 টাকা 38 পয়সা, এসটিজি পেতে 32 টাকা 27 পয়সা, টিকমোতে 32 টাকা 47 পয়সা, ইনজাজে 32 টাকা 46 পয়সা আর মোবাইল পেতে 32 টাকা 27 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে 125 টাকা 26 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 127 টাকা 15 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 125 টাকা 61 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 125 টাকা 27 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা 50 পয়সা করে।